এই ভিডিওতে আমরা আলোচনা করব টার্ম ইন্স্যুরেন্স। টার্ম ইন্স্যুরেন্সের কী বা কীভাবে কী এর কী হয় ব্যাপারটা, এটা নিয়ে আমরা আলোচনা করব। লাইফ ইন্স্যুরেন্স আমরা জানি যে সেটা কিছুটা হলে আইডিয়া আছে আমাদের যে একটা বেনিফিট থাকে। টার্ম ইন্স্যুরেন্সের কী হয়, আর কভারেজটা যে হয়, কতটা কভারেজ হয়, এর একটা টার্ম থাকে, সেই জন্য টার্ম ইন্স্যুরেন্স মানে ধরুন দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর এই ধরনের একটা টার্ম থাকে। আর ডেথ বেনিফিটটা কী আছে, ডেথ বেনিফিটটা অবশ্যই অনেক বেশি। এক ধরুন দশ বছরের জন্য কারোর জন্য দিলেন, দশ বছরের বলে মানে দশ বছরের একটা প্ল্যান থাকে, তো ওখানে বলা যায় যে ধরুন সাপোজ আমরা এইট্টি ফাইভ ইয়ার্স অবধি আমি বাঁচলে যদি বাঁচে তখন কিছু কিছু পাবেন না, দশ বছরের টার্ম আর এইট্টি ফাইভ ইয়ার্স অবধি ধরুন আপনার টোটাল টার্মটা আছে, টোটাল মানে এটা, কিন্তু প্রিমিয়ামটা দিতে হবে হয়তো দশ বছরের জন্য। তো এইট্টি ফাইভ ইয়ার্সের মধ্যে যদি তিনি মারা যান তখন কিন্তু তার নমিনি একটা বড় অ্যামাউন্ট পাবেন। আচ্ছা, ডেথ বেনিফিট হয়ে গেল। ম্যাচুরিটি বেনিফিট কী আছে? টার্ম ইন্স্যুরেন্সের সবচেয়ে বড় প্রবলেম, মানে যদি কেউ বলে প্রবলেম ঠিক নয়, এটাই এতে রুলস। মানে এখানে কিন্তু যদি মা ধরুন আপনি বেঁচে যান, সাপোজ এইট্টি ফাইভ ইয়ার্স অবধি আপনি মানে ব্যাপারটা যেটা করেছেন টার্মটা, তারপরেও যদি আপনি বেঁচে থাকেন আপনি কিন্তু ম্যাচুরিটিতে কোনো টাকা পাবেন না, কোনো টাকা পাবেন না। হুম, ঠিক আছে, ম্যাচুরিটি কোনো বেনিফিট নেই। আর প্রিমিয়াম কীরকম আছে? প্রিমিয়াম কিন্তু লোয়ার দ্যান লাইফ ইন্স্যুরেন্স, মানে অনেকই চিপ, কম টাকায় অনেক বেশি প্রিমিয়াম হয়, যেহেতু ম্যাচুরিটি কোনো বেনিফিট নেই, তার জন্য হচ্ছে একটা বা এটা অনেকটাই মানে চিপার দ্যান লাইফ ইন্স্যুরেন্স। আর কভারেজটা কী আছে? বিশেষ করে কভারেজ মিনস এর সবচেয়ে বড় কভারেজ হচ্ছে ডেথ বেনিফিটই আছে, কেন যেহেতু এতে ম্যাচুরিটি বেনিফিট নেই। তো এখন হয়তো কিছু কিছু কোম্পানি ওই এটাও আনছে যে টার্ম ইন্স্যুরেন্স মানে এ নিয়ে আসছে যে বেনিফিট পাওয়া যায়, ম্যাচুরিটি বেনিফিট পাওয়া যায়, সেটা আপনি দেখে নেবেন কোনটা ভালো। তো এখানে কিন্তু অনেক কোম্পানি আছে, শুধু এলআইসি নেই, এইচডিএফসি লাইফ আছে, আরও বড় বড় কোম্পানি সব আছে যারা এটা করছে। তো আমরা বেশিরভাগ সময় কিন্তু ইনভেস্টমেন্ট নিয়ে ভিডিও ভিডিও বানাই, তো হয়তো এটা একটু আমাদের মানে আউট অফ the box আমরা করছি, কিন্তু আউট অফ the box নয়, ফাইন্যান্স মিনস কিন্তু সব দিয়েই থাকে। ইনভেস্টমেন্টটা নিয়ে হয়তো আমরা অনেক ভিডিও বার করেছি বলে যাচ্ছে, কিন্তু ইনভেস্টমেন্টটা অনেক পরে আসে, তার আগে কিন্তু এইগুলোকে কভারেজ করতে হয়। মানে ধরুন কারোর হেলথ ইন্স্যুরেন্স করতে ফার্স্ট করতে হবে, লাইফ ইন্স্যুরেন্স করতে হবে বা টার্ম ইন্স্যুরেন্স করতে হবে। তো এইগুলো কিন্তু আগে, এগুলো আগে, তারপর কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট। তো অনেকেই ভাবছেন যে ইনভেস্টমেন্ট করেছি মানে আমার কাছে এটা ভালো রিটার্ন দিচ্ছে, অনেক টাকা এ করছে, আমি কভার করে নেবো, সেটা কিন্তু সম্ভব নয়। সাপোজ মনে করুন যে মেন ব্যক্তি যিনি তার স্যালারির মাধ্যমে বা বিজনেসের মাধ্যমে সংসার চালায়, তার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু তারা যারা তার ফ্যামিলি যারা বেঁচে আছেন, ধরুন তার ওয়াইফ, তার ছেলে মেয়ে, তাদের পক্ষে ধরুন পড়াশোনার খরচা, সংসার চালানো একটা বড় ব্যাপার। তো সেই কারণের জন্য এই টার্ম ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্সটা অবশ্যই জরুরি জরুরি। তো টার্ম ইন্স্যুরেন্সটা সম্বন্ধে অনেকেই জানেন, অনেকেই জানেন না, তো তার জন্য আমরা ভিডিও বানাচ্ছি। এটা এটা সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান আমাদের কমেন্টসে লিখবেন, আমরা আরও ডিটেল ভিডিও পরে বানাবো।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভাল লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।